এইটা হইছে 50 টাকা। দর্শক বন্ধুরা, হাড়িভাঙা আম আজকের বাজারে 50 টাকাতে।
সবচেয়ে বড় সাইজ।
এইটা কত করে আজকে?
এটা আজকে বিক্রি করতেছি 70 টাকা, 70 টাকা, 70, 70।
কত? এইটা আজকে 70 টাকা। হাড়িভাঙা,
যেটা মানুষের মন বাংলা জোড়া দেওয়া না, এটার নাম দিয়েছে হাড়িভাঙ্গা। বাঙ্গা বাঙালি খালি ফাও খাওয়ার পাগল, একদম কড়া মিঠা।
হাড়িভাঙা মিষ্টি হবে। ওয়াও,
এই যে মধু ভাই, হাই এই জায়গা পাকাটা 60, পাকাটা 60, পাকা 60, কাঁচা 90, পাকা 60 90।
আচ্ছা আচ্ছা, এইটা হইছে 60 টাকা কেজি। একটা সময় এই আম ভাই 200 টাকা ছিল ভাই,
এটি 200 টাকা কেজি বেচছি, 150 টাকা কেজি বেচছি।
এবছর
মিষ্টিতে গ্যারান্টি। হিমসাগর একটা ব্র্যান্ডের, হিমসাগর একটা ব্র্যান্ড, আর রূপালী আম এগুলো একটা ব্র্যান্ডের আম।
ব্র্যান্ড একটা। বাংলাদেশে আম বলতে হিমসাগর আর রূপালী আমি, এই দুইটাই সবচেয়ে জনপ্রিয় আম।
রূপালী, হ্যাঁ, এই দুটো জনপ্রিয় আম।
এরপরে আছে হাড়িভাঙা, এরপরে আছে হাড়িভাঙা আম।
ওরা চারি বাংলা
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 60 টাকা কেজি, 60 টাকা কেজি, তিনটাই মনে হয় কেজি হবে।
60 টাকা কেজি, 60 না 50 টাকা, হাড়িভাঙা 50 টাকা।
আচ্ছা, এইটা 50, এইটা হচ্ছে 50 টাকা।
হ্যাঁ, সাথে আরো ড্রেস।
দর্শক বন্ধুরা, হাড়িভাঙা আম আজকের বাজারে 50 টাকাতে। দর্শক সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
ওই মালটা দেখেন, ওই মালটা নিচে নামা দেখেন।
50 টাকা। এইটা কত?
এটা একই সেম।
সেম একই। মাঝে ডেরাগনও রাখছেন ভাইয়া। দুইটা।
আর এখানে আছে আপনার, এটা হলো আপনার সাতক্ষীরার,
এইটা সাতক্ষীরার রূপালী, সাতক্ষীরার রূপালী।
সাতক্ষীরার রূপালী।
এইটা কত ভাইয়া?
সাতক্ষীরা এটা বিক্রি করতেছি আপনার 45 টাকা।
এইটা বিক্রি করতেছেন 45 টাকা।
এটা একটু কালো, নিচে একটু কালো তো, তার জন্য একটু দাম একটু কম, 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত বললেন?
বাইলোট আমার 10টা খাড়া করেন।
এইটা হইছে 45 টাকাতে।
হুম
দর্শক বন্ধুরা, সাতক্ষীরার রূপালী আম দেখতে পাচ্ছেন 45 টাকা। দর্শক 45 টাকাতে কিন্তু সাতক্ষীরার রূপালী আম। এইটা একটু 45 টাকা, একটু পাকা বেশি, তাই না?
হুম, পাকা বেশি।
এইটা কত ভাইয়া?
ওইটা একই লট, সেম টু সেম।
সেম একই 45 টাকা।
হ্যাঁ
এইটা মনে হয় 1150 টাকা এরকমের হবে, এইরকমের হবে 23 কেজি,
হ্যাঁ, এমন হতে পারে। হ্যাঁ, 1150, 1000 টাকা এমন আসতে পারে।
1000 এরকমের হবে। এইগুলো কি একই দাম?
এটা একই লট, সেম দাম।
আচ্ছা, এইগুলো তো ভালো আছে।
খালি ওই যে ওইটার দাম ভাই কম আছে, ওই যে ওইটা,
তো ভাইয়া আমরা দেখি যে আসলে এই যে আমগুলো আছে, এই আমগুলো আপনার এখানে 45 টাকা বিক্রি করতেছেন, ঠিক আছে ভাই?
এটা একটু কালো, কালো টাইপের আর কি, একটু কালো, একটু সাইজটা একটু ছোট হবে, মানে 15-20 হবে।
হুম, একটু ছোট হবে। আচ্ছা, তো এই আমগুলোই আমরা দেখি ভাই, যেটা সত্যি কথা ভাই, এই আমটা এখানে 45 টাকা বিক্রি করেন, কিন্তু খুচরা বাজারে 70 টাকা বিক্রি হয়, এটা কেন?
খুচরা বাজারে 70 টাকা আপনার ওনাদের আড়তদারি আছে, যেমন 45 টাকা নিলে আপনার আর 4.5 টাকা আপনার ওটা আড়তদারি, ওই কমিশনটা আমাদের লাভ।
হুম হুম, আড়তদারি।
তো ওনাদের তো 50 টাকা পড়ে, ওনাদের আবার কিছু মাল আপনার ঘাটতি যায়, আবার ওই জায়গার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, এর জন্য 70 টাকা বিক্রি করে।
হ্যাঁ হুম হুম হুম, তাদের নষ্ট হয়, তাই না?
হ্যাঁ, আবার নষ্ট হয়, ওই হিসাব করে ওনার 70 টাকা বিক্রি করে।
নষ্ট হয়। আচ্ছা, এই কারণে তাদের একটু 20 টাকা 15 টাকা বেশি বিক্রি করতে হয়, বেশি বিক্রি করতে হয়।
হ্যাঁ, 15 টাকা বেশি বিক্রি করতে হয়।
এগুলো আপনাদের ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের।
এইগুলো কত করে?
এটা হলো 4 সাইজের আম, এটা একটু কালো আর কি, কালো এবং সাইজটা একটু ছোট।
হুম হুম, এইটাও রূপালি।
এটা 40 টাকা বিক্রি করতেছি। হ্যাঁ, এটা আম্রপালি, এটা 40 টাকা।
এইটা কত করে? এটা তো দেখতে সুন্দর আছে ভাইয়া, ভিতরে কিন্তু এক ভাই, উপরে যাই হোক খাওয়াই এক, খাওয়াই এক।
হ্যাঁ, এটা একটু সাইজ ছোট, এই আর কি। খাওয়া সেম টু সেম, খাওয়া সেম, হ্যাঁ খাওয়া সেম মিষ্টি।
আচ্ছা, এটা হচ্ছে আজকে আপনার এইটা কত?
এটা বিক্রি করতে হচ্ছে আপনার 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ,
এইটা বিক্রি করতেছেন 60 টাকা। এটা কোথার আম?
এটা অরিজিনাল হিমসাগর, এই হাড়িভাঙ্গা।
এইটা কোথার আম? আসছে কোথা থেকে?
এটা হলো আপনার কানসাটের, কানসাট থেকে আসছে, এটা হাড়িভাঙ্গা।
কানসাট থেকে আসছে,
চালাও,
হাড়িভাঙা আম। আচ্ছা, আর এইগুলা কত করে? এইটা সেম একই।
এটা একই সেম।
এটা মিষ্টি হয় অনেক, অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, অনেক অনেক মিঠা হাড়ি ভাঙ্গা, মিঠা মিঠা অনেক মিঠা, মাছ নাই, খুব ভালো।
আচ্ছা, মিষ্টি অনেক হবে। আর এইগুলো কত করে?
একই একই সেম দাম, একই দাম।
একই দাম। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন মাঝে, আস্তে আস্তে।
01775251161, 0177 52 511 61।
017 0177 52 511 61।
ওকে, মোহাম্মদ মফিজুল ইসলাম জীবন।
ভাইয়ের নাম মোহাম্মদ মফিজুল ইসলাম জীবন ভাই, ঢাকা বাদামতলি।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কত ভাইয়া? এইটা একই।
একই দাম, সেম সেম কোয়ালিটি, same কোয়ালিটি, একদম কালার আমার মতন কালার, আপনার মতন কালার।
এই যে কালার গুলো একদম পাকা, এটা কি অরিজিনাল? আপনার মতন কালার, এইটা অরিজিনাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল। মিঠা রে ভাই রে।
মিঠা। কাইটা দেখাইবেন না
হ্যাঁ, চাকুটা ল, ফার ফার করে তুমি ওরা মিঠা।
তো? দেখান তো কাইটা। এত আম কাইটা না দেখাইলে হয়?
দেখছো খাওয়ানোর লাগা বই রয়েছে, কতজন ঘাড় রয়েছে, কোন যে কাইটা খাওয়াই দেবো, সবাই ঘাড়ে গেছে খাওয়ানোর লাগা, বুঝছো?
ওই চাকু নিয়ে আসেন তো দেখি তো।
বাঙালি খালি খাওয়ার পাগল রে, পাও খাওয়ার পাগল, খালি পাও খাওয়ার পাগল বাঙালি, বাঙালি পাও খাওয়ার।
এইটার নাম কি ভাই? এই আমটা, এইটার নাম কি ভাই?
এটা হাড়ি ভাঙ্গা, বাঙালি খালি পাও খাওয়ার পাগল, একদম করা মিঠা।
হাড়ি ভাঙা। মিষ্টি হবে? ওয়াও।
এই যে মধু ভাই, হাই এই যে মধু, চালা কত তরমুজে মধু আছে, তরমুজ হলো পানি, আম হলো মধু, চালা আমে মধু, আম খাইতে তো মধু আয় পড়বো, মিঠা।
আচ্ছা আচ্ছা, এইটা না? এইটা কেজি কত আজকে? হ্যাঁ, আমে মধু। এইটার কেজি কত রাখতে পারবেন? এইটা,
চালা মধু। ওই কিরে, ওই কিরে, হ্যাঁ ভাইয়া, এটা কেজি বেচছি 80 টাকা, এখন সার 20 টাকা, 60 টাকা, 60 টাকা এলো।
এইটার কেজি কত ভাই জীবন ভাই? এই ভাই, এইটা কেজি কত? 80 টাকা, 60 টাকা না?
হ্যাঁ, মধু মধু, আসো মধু, এই যে মধু এলো, লো খা, হ্যাঁ মধু, একের মাল, একের মাল, লা মধু মধু, চালা মধু।
আচ্ছা, না খাই দেখ। এই মিষ্টি কেমন হবে? মিষ্টি কেমন ভাই? মিষ্টি কেমন?